শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকালে সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 8:35। সকালে উঠে বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, থালা বাসন মাজা হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে, চায়ের বাসনও মাজা হয়ে গেছে, সবই কাজ কমপ্লিট করে নিয়েছি। কাল রাত্রে প্রচণ্ড হারে কারেন্ট চলে গেছিলো, দুবার তিনবার কারেন্ট গেছিলো, ওই জন্য পাখাগুলো গুছিয়ে আবার রাখছি যাতে খুঁজতে অসুবিধা না হয়। মাম্মামকে আমার কাকার মেয়ের কাছে রেখে এসেছি, মেজো কাকার মেয়ের কাছে, ওখানেই আছে। দেখো কতগুলো বাসন হয়েছে, এঁটো থালা বাসন, আবার চায়ের বাসন, গ্যাস ট্যাস তো সবই পরিষ্কার হয়ে গেছে, তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। দেখো আজকে কেন তাড়াতাড়ি করেছি, দেখো কতগুলো বাসন হয়েছে। মাথায় শ্যাম্পু করেছি, ওই জন্যে স্নান হয়ে গেছে, শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, ওই জন্য একটু সকাল সকাল স্নানটা করে নিলাম, কেন যেহেতু একটু বড় চুল শুকাতে অসুবিধা হয়। গরমের সময় তো মেন কথা ছাড়তে পারি না, ছেড়ে শুকিয়ে নেবো, সারাক্ষণ ভিজে চুল বাঁধা থাকে। কতগুলো জামা কাপড় কেচেছি দেখো। মাদুরটাকে কালকে মামাম জল ফেলে দিয়েছিল, নিচে দেখেছো পেতে, নিচে মেঝেতে রেখে বড় মামাম পড়ছিল। দেখো এক বালতি জামা কাপড়, এই জামা কাপড়গুলো পুকুরে নিয়ে গেছিলাম। পুকুরে নিয়ে গেলে কী বলো তো তাড়াতাড়ি হয়ে যায়, কলে জল পাম্প করে ধুতে কাচতে অনেকটা লেট হয়, ওই জন্য ঘর বাড়ি থেকে কেচে পুকুরে গিয়ে ধুয়ে নিয়েছিলাম। চলো জামা কাপড়গুলো পরে মেলছি, আগে র্যাকে বাসন কোসনগুলো তুলে মামামকে আনবো। দেখো কতগুলো বাসন, মামামকে অনেকক্ষণ আগে রেখে এসেছি। প্রত্যেকদিন মায়ের কাছে রেখে কাজ সেরে নিই, কারণ মা আজকে মায়েদের ওই যে গরুর জন্য খড় কিনেছে, সেই খড়গুলোর ব্যবস্থা করছে যাতে বর্ষাকালে ভিজে না যায়। এক জায়গায় জড়ো করে গুছিয়ে চাপা দিয়ে রাখছে যাতে বর্ষাকালে গরু খেতে পারে, ওই জন্য করে মা সেখানে গেছে। মাম্মামকে রেখে এসেছি, কান্না করলে দিয়ে যেত, কান্না করে না, এখন খেলা করছে, ওই জন্য করে এতক্ষণ আছে চুপচাপ। আমি তাড়াতাড়ি করে থালা বাসনগুলো র্যাকে তুলে নেবো। কতগুলো থালা বাসন দেখো, দেখে মনে হচ্ছে অল্প কটা, কিন্তু কোনো অনেকগুলো থালা বাসন ছিল। সেগুলো সব দেখো কতক্ষণ সময় নিয়েছে, দেখো একে একে সব গুছিয়ে তুলে দিচ্ছি। তারপরে সকালে খাওয়ার জন্য মামামের স্কুলে যাবে, আজকে স্কুল আছে, মামামের জন্য কিছু বানাতে হবে, কি বানাই তার নেই এখনও ঠিক। চলো আস্তে আস্তে থালা বাসনগুলো তুলে নিয়ে আগে মামামকে, ছোটো মামামকে নিয়ে আসবো। নিয়ে এসে তারপরে ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে ওকে তারপরে রেখে এসেছি। জানি অনেকটা লেট হবে, ওই জন্য করে নিজের সাথে সাথে নিলে কাঁদতো, ওই জন্য করে রেখে এসেছি যাতে আমি নিশ্চিন্তে তাড়াতাড়িগুলো কাজগুলো সেরে নিতে পারি। দেখো সমস্ত বাসন তোলা হয়ে গেছে, দেখে নাও রেখে সমস্ত বাসন গুছিয়ে রেখেছি।
দেখো বড় মাম্মাম এবার ছোটো মাম্মাকে নিয়েছে, বড় মাম্মাও পড়ে চলে এসছে। ওদেরকে আম কেটে দিয়েছি, কেন কালকে রাত্রে দেখেছো ওর পাপা আম নিয়ে এসেছিলো ওদের, তা ওরা তো ঘুমিয়ে পড়েছিলো, সেই জন্য আমটা এখনই কেটে দিয়েছি, খেয়ে নেবে, খেয়ে নিয়ে ওকে স্নান করিয়ে তারপরে স্কুলে পাঠাবো। আর দিতে বারণ করছিল মাম্মা, তো আমি জোর জবরদস্তি দিলাম আর এক পিস। ছোটো মামাকে খাটের উপরে তুলে দিলাম, ওরা দুই বোনে খেয়ে নিক, আমি এদিকে ওর ভাতটা রেডি করি। প্রেশারে খুদের ভাত বসিয়েছি, ওটা তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য করে একদম সময় কম আছে হাতে। প্রেশারে ভাত বসিয়েছি, স্নান করাতে নিয়ে যাবো, খেয়ে নিক ততক্ষণ আমি ভাতটা রেডি করে ঠান্ডা করতে দিই। দেখো ভাতটা বলতে বলতে ভাতটা বেড়ে নিয়ে এসেছি, ও স্নান করে চলে এসেছে, একা একা রেডি হয়েছে, যেহেতু একদম টাইম নেই। 11টায় স্কুল, 10টা 25 হয়ে গেছে এখন। স্নান ড্রেস পরবে, খাবে, চুল বাঁধবে, বই খাতা তো আগে থাকতে গোছানো আছে, এবার যাবে এতটা রাস্তা, ছেলে মানুষ একাই যায়। পাড়া দিয়ে গেলেই আমাদের ঘরের পিছনে স্কুল, কিন্তু এখন রাস্তা দিয়ে ঘুরে যেতে হবে, যেহেতু বর্ষাকাল, জল জমেছে কিছু কিছু জায়গায় বাদায়, ওই জন্য বাধা দিয়ে পাঠাবো না, রাস্তা দিয়ে যাবে। চলো আলু ভাতে দিয়েছিলাম, দেখলে ঘি আছে সাথে, ওইটাকে খাইয়ে দিই। দেখো একা একা রেডি হচ্ছে, আমিও চুলটা বেঁধে দিই, দিয়ে গুছিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। মামা দেখো মামামের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, ব্যাগও গুছিয়ে নিচ্ছে। দেখো চুলটাকেও বেঁধে দিয়েছি সুন্দর করে আজকে। মামামের জলের বোতল আর ব্যাগের কালার পুরো সেম সেম একই। দেখো দেখো আমি ওকে বলছিলাম যে তুমি পিঙ্ক কালার ছাড়া কিছুই পছন্দ করতে পারো না। ও বলছে দেখো মামাম আমার ব্যাগের যে পুতুলের গায়ে জামাটা আছে ওর সঙ্গে আর বোতলের কালারটা পুরো সেম সেম একই বলে ও ব্যাগের মধ্যে জলের বোতলটা নিয়ে নিল। চলো ওকে একটুখানি আগিয়ে দিয়েছি, কেন রাস্তায় প্রচণ্ড গাড়ি, রাস্তাটা পার মানে এদিক থেকে ওদিকে পার করে দেবো, দিলেও একা একা চলে যেতে পারবে। আর সব বাচ্চারা স্কুলে যায়, ওদের সঙ্গে চলে যাবে। ছোটো মামা খেলা করছে, দেখছো আমার পাশে আমার ভাইজির সঙ্গে খেলা করছে। দেখো স্কুলে চলে গেল বড় মামা। এবারে ওর পাপা কালকে কাজে গেছিলো, রাজমিস্ত্রি জোগালি কাজ করে, এত কঠোর পরিশ্রমের ফলে ও দেখো নিজের পছন্দের জিনিসটা তুলে আনতে ভোলেনি। যেহেতু খেতে সবাই পছন্দ করি, ও পছন্দ করে, আমিও পছন্দ করি, সেই জন্য কাজ সেরে এই টানা রোদ্দুরেতে আমরা পাখা ছাড়া এক সেকেন্ড। দেখো বাজার আলু নিয়ে এসেছি বাজার থেকে, দেখে না দোকান থেকে নিয়ে এসেছি, আমাদের এখানে পাশে দোকান আছে, দোকান থেকে নিয়ে।
দেখো রান্না বান্না, এই ঘ্যাটকলটাকে সিদ্ধ করে আমি বাড়তে যাচ্ছিলাম, দেখো মামাম বাড়ছে। রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আলু ভেজেছি, ঘ্যাটকল বেটেছি, দেখতে পাচ্ছ ঘ্যাটকল বাটা। আর কালকের কিছুটা ডাল নিয়েছি, কালকের কিছুটা তেঁতুলের চাটনি আছে, ডাল করেছি, ঘ্যাটকল বেটেছি আর আলু ভেজেছি, দেখলে তো। দেখো দেখো তেঁতুল চাটনি অনেকটাই আছে, ওটা দিয়ে হয়ে যাবে দুপুরে, আর কিছু লাগবে। দেখো ভাত বেড়ে নিয়েছি, বড় মামাম নেই, খেতে ইচ্ছে করছে না, কারণ ছোটো মামাম ঘুমিয়ে পড়েছে। ভাতের মধ্যে একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু নিয়েছি, সাথে আলু ভাজা, ডাল আছে, ওইতেই হয়ে যাবে। চলো খাওয়া দাওয়া করে বিকালে দেখা হচ্ছে। বিকালে সমস্ত কাজ সেরে মামামকে নিয়ে এসেছি খেলতে মাঠে। দেখো কত বাচ্চা ওখানে খেলা করছে, দেখো। দেখো বড়রা সব খেলা করছে, ছোটরাও খেলা করছে। মাঠটা ভালোই বড়, ওই জন্য সব বাচ্চা কাচ্চারা এখানেই খেলা, বাচ্চারা এখানে খেলা করে। দেখে নাও, ও বড়রা খেলছে, ও ওখানে গিয়ে গুলোগুলি করছে, বকা দিচ্ছে, আবার জলের বোতলটা নিয়ে ছুট পাড়াপাড়ি করছে। কী হারে ধুলো ঘাঁটবে দেখো একটু পরে। দেখো কতগুলো ধুলো জোগাড় করেছে। গ্রামের বাচ্চাদের এই একটাই আনন্দ, সব সময় সকাল বিকালে ধুলো বালি নিয়ে খেলা করার এই একটা আলাদা অনুভূতি। দেখো কতগুলো ধুলো নিয়ে খেলা করছে আমার মাম্মা, দেখে নাও। একটু খেলা করে নিক, তারপর আবার সন্ধ্যে হাত পা ধুয়ে নিয়ে এই যে ওদেরকে দিচ্ছি জল, বিস্কুট দিয়ে জল দিয়ে খাচ্ছে। আমি মুড়ি নিয়েছি অল্প, সাথে আলু ভাজা আছে আর কিছু ঝুড়ি ভাজা দিয়ে ওটা মাখিয়ে আমি খেয়ে নেবো। ওরা দুধ তো দিচ্ছে না এই এত গরমে, বিস্কুট দিয়ে জল খেয়ে ওরা পড়তে বসবে বড়টা। আর আমি ছোটটাকে নিয়ে বসে, নিচে হোক ওপরে হোক যে কোনো এক জায়গায় বসতে হবে, নাহলে পড়তে দেবে না। আবার অনেকক্ষণ পরে আসলাম, দেখো ও কাজে থেকে পয়সা পেয়ে, মানে কাজের ওখান থেকে পয়সা পেয়ে নিয়ে এসছে, আম নিয়ে এসছে কতগুলো, 1 কেজি মতন। ফের যাওয়ার সময় জিজ্ঞাসা করে গেছিলো, আমি বললাম একটা আছে, ওই জন্য ফের আম নিয়ে এসছে আর লিচু নিয়ে এসছে। এসেই বলছে আমি ষষ্ঠী করতে এসেছি। ওর এই কিছু কিছু মানে আনন্দের কথাগুলো এত ভালো লাগে কি বলবো। দেখো কত 1 কেজি আম নিয়ে এসছে, 1 কেজি লিচু নিয়ে এসছে, একটা তেল নিয়ে এসছে সাদা তেল, আলু নিয়ে এসছে, আলুটাকে বারান্দায় রেখে এসেছে। চলো এই দেখো ছাগলগুলো দেখো কোথায় শুয়ে আছে দেখো। সন্ধ্যে থেকে যতক্ষণ না আমরা ঘুমাতে যাবো ওরা এখানেই থাকে সারাক্ষণ ঘরের মধ্যে। দেখে নাও লিচু যে খোসাটা ওকে গালে ধরছে ও খাচ্ছে, দেখে নাও। দুটোই বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, একই রকম দেখতে অনেকটা। মাও ছিল একই রকম দেখতে। দেখো আলু এসছে। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা থালা বাসনগুলো সব এক জায়গায় গুছিয়ে রেখেছি, সকালে মাজবো বলে। দেখো এখনও শুয়ে আছে। দেখো আজকে আমার ব্লগটা এখানে রাখছি, আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ।